ঢাকায় যারা থাকেন তারা কেন জানি পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছকে বলে জাতীয় মাছ। এই দুটো মাছ না থাকলে নাকি ঢাকা শহরের মানুষ একদম হিমশিম খেত রান্নাবান্না বা খাবার দাবার নিয়ে। আমি জানি না এই কথাটা মাঝে মাঝে কেন অনেকে বলে, আমি সবার কথা বলবো না। মাঝে মাঝে অনেকে বলে যে তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ আর হচ্ছে ব্রয়লার মুরগি, যেটা ফার্মের মুরগি, এই তিনটা জিনিস না থাকলে মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা উচ্চবিত্ত সবার জন্য, পরিবারের জন্য মনে হয় একটা মানে খাবার দাবারের জন্য মনে হয় একটা হিমশিমের খাবার হতো যে এই তিনটা খাবার না থাকলে। যাই হোক, এটা হয়তো আমার শোনার ভুল বা কেউ বলেছে সেটা আমার বোঝার ভুল, বা হয়তো এটা অ্যাকসেপ্টেড না যে কথাটা, যে আমি যা শুনছি বা আমি যা বুঝতেছি। ঠিক হচ্ছে বাজারে গিয়েছিলাম, আস্ত বড় বড় তেলাপিয়া মাছ দেখে আমার কাছে মনে হলো যে দুই তিনটা তেলাপিয়া মাছ কিনে নিই। অনেক বেশি বড় তেলাপিয়া হলে খেতে খারাপ লাগার কথা না, ভালো লাগারই কথা। মাছগুলো আমি যদিও অনেকগুলো মাছ কিনেছিলাম, প্রত্যেকটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি সুন্দর করে গুছিয়ে। আর তেলাপিয়া মাছ একটা নিয়ে নিলাম। এদিকে হচ্ছে সিম আর হচ্ছে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। কার কাছে কেমন লাগে এই ধরনের রান্না অবশ্যই জানাবেন, কারণ শীতের সবজি আমার কাছে মনে হয় যেন সব মাছের সাথে চাই। আর সিম অনেক সময় ছুরি দিয়ে কাটা যায়, হাত দিয়ে কাটা যায়, যে যেভাবে কাটতে অভ্যস্ত। তো এদিকে হচ্ছে যে এই ফুলকপি আর সিম এই দুটোকে কেটে তারপরে হচ্ছে সবগুলো নিচ্ছি না, যেহেতু একটা মাছ তো সেক্ষেত্রে অল্প পরিমাণে নিচ্ছি, আর বাকি হচ্ছে যা আছে ওগুলো হচ্ছে অতিরিক্ত উঠিয়ে রাখা হচ্ছে। তেলাপিয়া মাছ কাটাটা একটু করে শেয়ার করলাম, কে কিভাবে কাটেন জানি না। অনেক বড় তেলাপিয়া হওয়াতে আমি মাঝের অংশ দিয়ে হচ্ছে ছোট ছোট স্লাইস করে নিয়েছি। যদি মেহমান থাকতো তাহলে হচ্ছে বড় বড় পিস করে হালকা ভাজি দিয়ে জাস্ট টমেটো দিয়ে রান্না করে নিতাম। আর আজকে যেহেতু আমরা নিজেরা নিজেরা বা আমরা নিজেরাই খাবো, তো নিজেরা যখন খাই অনেক সময় অনেক কিছু চিন্তা করি না যে তরকারি দিয়ে দিই বা এটার সাথে এটা দিয়ে দিই বা মেহমান নাই আমরা নিজেরা তো খাবো, তখন ওই ধরনের ডিসিশন নিয়ে নিই। তো এদিকে হচ্ছে ফুলকপিগুলোকে স্লাইস করে নেওয়া হচ্ছে, আর ওদিকে হচ্ছে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। হাতাহাতি সব কাজ করলে আসলে রান্না করে যত বড় কাজ থাকুক যত কম কাজে থাকুক একদম শর্টকাট শেষ হয়ে যায়। আর যেহেতু হেল্পিং হ্যান্ড ছিল না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা চিন্তা করলাম যে নিজেদের কাজগুলো নিজেরাই করি বা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে তারপরে হচ্ছে নিই। মাছগুলোকে হচ্ছে লবণ আর লেবু রস দিয়ে হচ্ছে ভালো করে চটকে এবং আঁশগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আসলে যে কোনো মাছ আমার রান্নার ক্ষেত্রে মনে হয় যেন যত ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করা যায় ততটা বেটার। এদিকে হচ্ছে যেই সিম আর ফুলকপি এই দুটোকেও হচ্ছে ধুয়ে নিচ্ছি, ধুয়ে হচ্ছে একটু পানি দিয়ে তারপর হচ্ছে রেখে দেওয়া হচ্ছে। আমি বাসায় সবসময় একটা কাজ করি, যখন বাজার থেকে যে কোনো তরকারি আনার পর কাটার পর ধোয়ার পর হচ্ছে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি। আমার কাছে মনে হয় যেন একটু সতেজ হয় বা যে পুরনোত্ব ভাবটা উঠে চলে গিয়ে একটু তরকারিগুলো একটু সতেজ থাকে পানি দেওয়ার কারণে। তো এদিকে হচ্ছে মসুর ডালগুলোকে ভালোভাবে চটকে তারপরে হচ্ছে ধুয়ে নিচ্ছি। একটু মসুর ডাল ধুতে গিয়ে ছোট্ট একটা পাত্রতে নেওয়ায় চারপাশে পড়ে এলোমেলো হয়ে গিয়েছে। আর এই তো মসুর ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখলাম। এখন হচ্ছে দ্বিতীয় প্রস্তুতি, কাঁচামরিচ কাটা, টমেটো কাটা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা কাটা, সকল মশলা হাতের কাছে নিয়ে হচ্ছে সবকিছু রেডি করে তারপরে হচ্ছে রান্নার কাজে হাত দেওয়া। আমার মতো এই কথার সাথে যদি সহমত থেকে থাকেন, আমি বলবো আপনি আমাকে অনেক ভালোবাসেন। তেলাপিয়া মাছগুলোকে ধুয়ে পরিষ্কার একটা পাত্রে নিয়ে নিলাম। ছোট্ট একটা তেলাপিয়া মাছ, যদিও বড় বলেছি, কিন্তু আমার কাছে অনেকগুলো পিস মনে হচ্ছে, প্রায় 18 থেকে 19 পিস হয়েছে মাথা লেজ বাদে, মানে অনেক বড় তেলাপিয়া এটা বলতে হয় আমাকে। এদিকে পালং শাক দিয়ে হচ্ছে মসুরির ডাল দিয়ে রান্না করব। আর পালং শাক দিয়ে মসুরির ডাল রান্নাটা আমার কাছে খুবই আনকমন একটা রান্না মনে হয়, জানি না সবার কাছে এটা কমন কিনা। তো এদিকে হচ্ছে মশলার মধ্যে হচ্ছে মসুরির ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ডালগুলোকে সিদ্ধ করার জন্য পাশের চুলায় দিয়ে দিলাম পাত্রটাকে। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে হচ্ছে এক এক করে প্রত্যেকটা তেলাপিয়া মাছ হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হলো অল্প পরিমাণে পানি দিয়ে মাছগুলোকে একটু কষিয়ে নিলাম। এবার হচ্ছে যে কেটে রাখা ফুলকপি আর হচ্ছে শিম এগুলোকে হচ্ছে দিয়ে দিলাম। আসলে তেলাপিয়া মাছ রান্নাটা ভেজে জাস্ট টমেটো আর আলু ভেজে রান্না করলে বেস্ট হয়। তারপরও ইচ্ছে করে মনে হলো যে শীতের সবজি দিয়ে রান্না করি, খারাপ লাগবে না। তো এদিকে হচ্ছে টমেটো আর হচ্ছে ফুলকপি, সিম, কাঁচামরিচ দিয়ে হচ্ছে মাছটা যখন রান্না কমপ্লিট হলো, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।